নমস্কার বন্ধুরা, স্বাগত। আজকে চলে এসেছি একটা ব্লগ নিয়ে। তো বলো, কারা পেঁপে পছন্দ করো না, পেঁপে দেখলেই গা শিউরে ওঠে, এই বিরক্তিকর খাদ্য, তাদের জন্য এই ভিডিওটা। আর যারা পছন্দ করো তাদের জন্য তো অবশ্যই। আজকে আমি যেটা নিয়ে এসেছি একটা পেঁপের রেসিপি। তোমরা দেখে কিন্তু বুঝতে পারবে না এটা পেঁপের রেসিপি। এবার বাড়িতে যারা খেয়েছিল তারাও কিন্তু বলতে পারেনি কিসের রেসিপিটা, খেয়েও বুঝতে পারেনি কিন্তু। তো চলো আজকে আমি পেঁপে দিয়ে রেসিপি, আমি একটা বড় পেঁপে আমার বৌদি দিয়েছিল, সেই পেঁপেটার অর্ধেকটা আমি গ্রেট করে নিয়েছি। এই গ্রেট করে নেওয়া পেঁপেটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে টুয়ে নিয়ে এবার একটু লবণ হলুদ মাখিয়ে ভালো করে রেখে দিলাম, জলটা ছাড়বে। এদিকে আমি বাকি জিনিসগুলো তৈরি করে নিয়েছি। পেঁয়াজগুলো ঝিরিঝিরি করে চপ করার মতো করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আমি দুটো পেঁয়াজ দিয়েছি বড় সাইজে, তোমরা বেশিও দিতে পারো। আর লঙ্কা দিয়েছি প্রায় 7-8টা। ঝাল ঝাল না হলে তো ভালো লাগবে না, তাই জন্য। এবার দেখো পেঁপেটা কিন্তু ভালো জল ছেড়েছে, একটা ছাঁকনির মধ্যে দিয়ে ভালো করে চিপে জলগুলো ছেঁকে নিচ্ছি। জল কতটা বেরিয়েছে দেখতে পাচ্ছ, জলগুলো আমার চাপা হয়ে গেছে। এর মধ্যে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচিগুলো মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এবার দিয়ে দিলাম একটুখানি মশলা, গুঁড়ো মশলা ভাজা, দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো। আর এই দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ তো দিয়েছি, হলুদ দিয়েছি, একটু সামান্য পরিমাণে চিনি। এইটা দিয়ে মশলা দিয়ে ভালো করে আগে মাখিয়ে নেব, যেন পুরোটার মধ্যেই মশলাটা সুন্দরভাবে মিশে যায়। এবার দিয়ে দিলাম হচ্ছে আমি বেসন 1 কাপ আর 1 কাপ হাফ কাপ, 1 কাপের একটু কম দিলাম চালের গুঁড়ো ক্রিপসি করার জন্য। দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নিয়ে তৈরি করে নিলাম। এবার এগুলোকে আমি কাটলেটের আকারে তৈরি করছি। এটা গোল গোল কাটলেটের আকারে তৈরি করছি। এবার একদিন আমি তোমাদেরকে একদম যেমন কাটলেট হয় সেটাও দোকানের মতো কাটলেটও দেখাবো। এটা কি করলাম, এটাকে আমি কোনো কিছুর মধ্যে কোট করছি না, আজকে প্লেনই এটাকে ফ্রাই করব, ডিপ ফ্রাই করব। এইভাবে আমি লম্বা লম্বা ঠিক মনে করো যেমন ঠিক চপ হয় এরকম আকারেই বের। এটাকে যদি মনে করো পেঁপের চপ বলতে পারো। আমার বানানোগুলো কমপ্লিট হয়ে গেল। এবার কড়া বসিয়ে দিয়েছি এদিকে, এদিকে দিয়ে দিলাম সাদা তেল, সাদা তেল রিফাইন অয়েল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এক এক করে ছেড়ে দিলাম। এবার কিন্তু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। এখন তেলটা গরমের সময় হাই ফ্লেমে গরম করে নিতে হবে, তারপরে মিডিয়াম ফ্লেম দিয়ে তারপরে কিন্তু মিডিয়াম ফ্লেমেই ভাজতে হবে। ধীরে ধীরে ভাজতে হবে যেন ভিতরটা ভালো ভালো করে ভাজা হয়। আর বেশ ফুলে ফুলে উঠছে, বড় বড় সাইজের হয়ে গেছে। আর খেতেও যেমন হয়েছে অসাধারণ, তোমার বাচ্চা থেকে বড় কেউ কিন্তু ছাড়বে না।
ভাজতে ভাজতেই উঠে যাবে। আর তার সঙ্গে যদি হয় সস, সস যে তুমি যেই সসই দাও, টমেটো কেচাপ তো মনে করো বাচ্চাদের অতি প্রিয়, তারা তো খাবেই, বড়রাও টমেটো কেচাপ দিয়েও খেয়ে নেবে। বা তার সঙ্গে যদি ধনে পাতার চাটনি দাও, দইয়ের চাটনি দাও, নারকেলের চাটনি, যেটা খুশি চাটনি দিয়েই ভালো লাগবে খেতে, এটাই সুন্দর লাগবে। এইভাবে আমি দুইবারই কিন্তু ভেজে নিলাম। তাহলে বন্ধুরা বলো, পেঁপের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি তোমরা বানিয়ে থাকো তাহলে আমাকে জানাবে, যদি না বানিয়ে থাকো একবার অন্তত বাড়িতে ট্রাই করবে। আর ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন নতুন ইউনিক টাইপের ভিডিও শেয়ার করব, এ তোমাদের কাছে যেন পৌঁছে যায়। আর যদি ভালো লেগে থাকে এটা লাইক দিও, কমেন্ট করো, আর শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। নমস্কার, ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পরের ভিডিওতে দেখা হবে। আজকের মতো এখানেই শেষ করছি।